গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সাত তারিখ আর আজকে হচ্ছে সানডে। তো সকালবেলা তোমাদের শ্রীকৃষ্ণের ছবি থেকে আমি গুড মর্নিং জানালাম। হ্যাঁ, তো চলো এখন দেখাবো তোমাদের আমার ব্যালকনিতে গাছ গাছ গাছেদের সাথে একটু দেখা করাবো। এই যে গাছ, তো আজকে এই সানডেতে বাজারে গেছে হাজব্যান্ড, বাজার করতে চলে গেছে। এই যে আমার গাছপালা সব, হ্যাঁ, এই যে পুদিনা গাছ। তো চলো আর একটি নতুন সকাল। এই গাছগুলো আবার, এই গাছটা আবার নেতিয়ে গেল কেন, এই গাছটা আবার নেতিয়ে গেল কেন কে জানে, একটু জল দিতে হবে। তো এই দেখো কী হয়েছে বাবা, জল পড়ছিল?
জল পড়ছিল, বন্ধ করে দিলাম।
ওকে বেটা, পাম্প চালানো ছিল, জল পড়ছিল, তাই বোম্বা বন্ধ করে দিয়েছে।
যাচ্ছি আমি।
হ্যাঁ যাও, তোমার অফিস ঘরে যাও।
ঘরে গিয়ে ডিউটি করছি।
আচ্ছা ঘরে গিয়ে ডিউটি করো, যাও। হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও, হাই হাই বলো।
হাই হাই।
হ্যাঁ চলো টাটা। গুড মর্নিং, আমার মর্নিংয়ের ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। দেখো এই যে, দাঁড়াও সোজা করি হাতটা। এই এটা হচ্ছে আমার মর্নিংয়ের ড্রিঙ্কস। আর এই যে সানডেতে কর্তামশাই বসে বসে টিভি দেখবে, বাজার করে এলো। চলো এটা খেয়ে নিই, ঠিক আছে?
ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আজ যা শুরু হতে চলেছে, অর্থাৎ গীতা পাঠের এই মূল পর্ব শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই।
চলো বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এলাম, চা দিয়ে এলাম, তারপরে আমি এটা খাচ্ছি, তারপরে একবারে লাঞ্চ করে নেবো আমি।
আজ সকাল থেকে আমাদের নজর রয়েছে ব্রিগেডের দিকে, তার কারণ দূর দূরান্ত থেকে বহু মানুষ যেমন এসে পৌঁছেছেন ব্রিগেডে, একই সঙ্গে বহু সাধু সন্ত তারা ইতিমধ্যে গীতা।
আমার আর ব্রেকফাস্ট নেই, আমি এটা খাওয়ার পরে একবারে লাঞ্চ করে নেবো। তো চলো দেখো ফ্রেন্ডস, একটা কাস্টমারও হেনা করবে, সেই জন্য হেনাটা ভেজাচ্ছি আমি। এই যে চায়ের লিকার দিচ্ছি কাস্টমারের জন্য, আর কফি আছে এর মধ্যে। দিয়ে এটা হেনাটাকে ভালো করে মিক্সড করে ভিজিয়ে রাখবো। তারপরে আমাকে ফোন করে বলে দেয় কাস্টমারটা, না ফোন করে বলে দেয় যে ম্যাডাম আমি হেনা করবো, আগের দিন ভিজিয়ে রাখবে। তো সেই জন্য আগের দিন ভিজিয়ে রাখছি আমি হেনাটা। দাঁড়াও এটাকে ভালো করে মিক্সড করি। হ্যাঁ টাইট হয়ে গেছে, আর একটু লিকার লাগবে। ভালো করে এটাকে লিকারটা দিয়ে ভালো করে গুলে রাখতে হবে। এক হাতে করছি তো, এক হাতে ক্যামেরা করছি। চলো দেখো ফ্রেন্ডস, হেনাটা রেডি করে রাখলাম, যখন কাস্টমার আসবে, আজকেই আসবে, কালকেই ফোন করে বলেছিল আমাকে। যাই হোক ওটাই রেডি করলাম। চলো আসুক কাস্টমার, তারপর লাগিয়ে দেবে পার্লারের মেয়েটা। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিয়ে যাও, এই দুটো নিয়ে যাও, হয়ে গেছে।
হোটেল বুক হয়ে গেছে? হোটেল বুক
ভাইয়ের ঘরে জল রাখতে যাচ্ছে, ভাইয়ের বোতলে জল ভরে দিল, দিয়ে ভাইয়ের ঘরে এখন বোতলে জল রাখতে যাচ্ছে আমার সোনাটা। যাও বাবা,
বুক হয়ে গেছে?
গেট খোলা। হ্যাঁ হ্যাঁ, ওই কাঠ দুটো রেখে দাও ছাদের উপর।
বুক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, বুক হয়ে গেছে সব।
তো কি কি রান্না করেছে আজকে তোমাদের দেখাই একটু, চলো। কি রান্না করেছে মাসি আজকে। বাবাকে দেখতে আসবে আমার দুর্গাপুর থেকে সেজো বোন, ও তো দূরে থাকে, তো আজকে আসবে দেখতে। তো সেই জন্য করেছে এই যে কাতলা মাছের ঝোল দেখো, আর করেছে এখানে আছে লাউ ঘন্ট, শুটকি বাটা, ডাল, শাক, আচ্ছা আর আছে এখানে করলা ভাজা, আর আছে এখানে বোম্বার পেঁয়াজ কুচি, আচ্ছা এখানে আছে বোম্বার চিকেন, আর এখানে আছে ডাল, ডাল এই ডাল। আচ্ছা চলো, এই হচ্ছে ব্যাপার। বা বোন আসবে দুর্গাপুর থেকে, আজকে সানডে ছুটি আছে যেহেতু, আসবে বাবাকে দেখবে। আবার কালকে ওর বরের অফিস আছে, মানে আমার বোনের হাজব্যান্ডের অফিস আছে, আবার চলেও যাবে, বাবাকে দেখে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো চলো বন্ধুরা, এইটুকুই এখন, এখানটুকুই থাক।
মাসি
মাসি ছাদ ধুতে গেছে,
পাম চালাতে বললো।
পাম্প চালাতে বললো।
হ্যাঁ।
ও এই দুটো নিয়ে ছাদে রাখো বাবা।
যাই।
তুমি জল ভরছো বোতলে?
হ্যাঁ।
আমার ঘরে দুটো বোতল আছে বাবা, জল ভরে দাও শোনা একটু। আর এই দুটো একটু ছাদে রেখে আসো।
এই দুটো ঘরে তোমার রুমে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো জল ভরে আমার রুমে রেখে দাও। তুমি সকালে তো দাদুকে জল ভরে দিয়েছো জানি তো।
হ্যাঁ।
ও
আমাদের যাওয়ার
টাইম হয়ে আসছে বাবা, টাইম হয়ে আসছে।
যাওয়ার যাওয়ার টাইম হয়ে আসছে।
হ্যাঁ দেখো বুম্বা কত কাজ করছে দেখো। ভেতরে জলটা ফেলে দিয়েছো? ভেতরে একটু জল ছিল ওটা ফেলে দেও না? থাক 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 থাক, একটু আমিই তো খেয়েছি, রাখো। এই যে জল ভরে বুম্বা সব বোতলে জল ভরে দেয়। বুম্বা অনেক কাজ করে দেয় জানো তো। এগুলো করবেই, ওকে বললে ও না, যখনই খালি বোতল দেখে সব জায়গায় সব জায়গায় বোতলে জল ভরে রাখে বুম্বা, না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার জায়গাটা একটু মুছতে হবে বাবা, আমি মুছে দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ।
ও মাসি মুছে দেবে, ছাড়ো, মাসি মুছে দেবে। দেখো ফ্রেন্ডস, বোম্বার পাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। মাঝে মাঝেই করে দিই ওর পা পরিষ্কার, কারণ ও নিজে নিজে একা একা স্নান করে তো, ওইভাবে ময়লা টয়লাগুলো ভালোভাবে পরিষ্কার করতে পারে না। তো এই সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন আমি ওর পাটাকে ভালো করে দাঁড় করিয়ে সুন্দর করে ঘষে ঘষে ময়লা তুলে তেল মাখিয়ে দিই। এই ছাদেই করি এটা, বাথরুমে ভেজা থাকলে যদি পা পিছলে পড়ে যায়, ওই জন্য বাথরুমে করাই না। ওর পা যখন পরিষ্কার করিয়ে দিই তখন আমি এই ইয়েতেই আসি, মানে ছাদের এতে এসে ছাদে এসে ওর পা পরিষ্কার করে দিই। তো করতে হবে, এখন শীতকাল, আরও নোংরা হয়, পায়ের তলাটা কালি হয়ে যায়। দেখো এই যে ঘষে ঘষে পিছন দিকটা, এই এই জায়গাটা নোংরা হয়, এই দেখো এই জায়গাটা নোংরা হয়, ঘষে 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 পরিষ্কার করে দিতে হয় ওকে। নিজে নিজে স্নান করে মোটামুটি ও করে, সাবান সাবান দিয়ে মাথায় শ্যাম্পুও দিতে পারে একা একা। তো যতটা যে পারে ও পারে, যত যেটা পারে না হয় না নিজে থেকে, সেটা আমি ওকে করে দিচ্ছি। চলো দেখতে থাকো। দেখি আজকে বিকেলে কি রান্না করছে মাসি। বিকেলে রান্না বলতে এই যে ভাতের হাঁড়ি ওপর দিয়েছে, আর এই যে চা করা হয়ে গেছে, এটা পার্লারের মেয়ের চা। এটা হচ্ছে কি মাছ মাসি আমার জন্য? চেলা মাছ।
হ্যাঁ হ্যাঁ, যারা না ওই কি মাছ বলে যায়।
আচ্ছা, এটা বেগুন ভাজা। আর বিকেলে কিন্তু এটা, হ্যাঁ এটা পনির, এই যে বিকেলে পনির, ডাল, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আলু ভাজা, আর এখানে হচ্ছে বাবা বাবার জন্য খিচুড়ি, আর এটা তো ছেলের জন্য পাস্তা বানিয়েছিলাম, তোমাদের দিয়ে দেখিয়েছি। তো যাই হোক, আর এখানে টমেটো পোড়া দিচ্ছে মাসি, টমেটো পোড়া। এই হচ্ছে আজকের বিকেলের খাবার বানানো হচ্ছে। তো চলো।